আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের সূরাতুল হুমাযাহ পর্যন্ত পড়ানো হয়ে গিয়েছিল। আজকে ইনশাআল্লাহ Surah Asr পড়া হবে। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, সদ যুক্ত হবে, সদ পূর্বভাবে উচ্চারণ করবেন, আস না করে, আস না করে আস হালকা পূর্বভাবে উচ্চারণ করবেন। আস হালকা মুখটা গোল মতো করবেন, আপাতত বোঝানোর জন্য বলছি, হালকা মুখটা গোল মতো করবেন, হালকা মোটা সাউন্ড হয়ে যাবে আস। তারপর রয় জেলটা উঠে গিয়ে রটা যুক্ত হবে, আস ওয়াল আস বলে রটা যুক্ত হবে, ওয়াল আস বলে রটা যুক্ত হবে। এভাবে ভালো করে শুনুন। আস আস আস, রটা হালকা বাউন্স হচ্ছে, আস আস, রটা যুক্ত হচ্ছে। যেহেতু রয়ের আগের অক্ষরে জবর জের পেশ কিছু নেই, তাহলে তার আগের অক্ষরে দেখব, তার আগের অক্ষরে জবর বা জবর আছে, তো জবর বা পেশ হলে রটা পুর হবে, জের হলে রটা বারিক হবে। যেহেতু এখানে জবর আছে, রটা পুরভাবে যুক্ত হবে, অর্থাৎ মুখ মোটা সাউন্ডটা র যুক্ত হবে, অর্থাৎ হালকা মুখটা গোল মতো করে রটা যুক্ত করতে হবে মোটা সাউন্ড বার করার জন্য। আস আস আস, দেখবেন হালকা বাউন্স মতো খাচ্ছে আমার, কিন্তু বেশি বাউন্স বাড়াবেন না। বাউন্স মতো খাচ্ছে, এতে বোঝাচ্ছে যে এখানে র আছে, আর রটা হালকা মোটা করছি, এতে বোঝাচ্ছে যে রটা পুর করছি আমি কায়দা অনুযায়ী। ওয়াল আসর, ওয়াল আসর, একটু জোরে বলছি আমি, ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর, সৎপুর করছি কিন্তু আস বলছি, আস নয় আস। ওয়াল আসর, ওয়াল আসর, ঠিক আছে, রটা বেশি বাউন্স খাওয়াবেন না। তারপরে হামজা নুন যে ইন নুন লাম জবর নাল, ইন নাল, নুনের গণ্য হবে ইন্নাল। হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, ইন সা নুন জবর না, ইন সা না, নুন সাকিন এরপরে সিন আছে, সিন ইখফা করতে এখানে ইখফা হবে। ইনসানা, ইনসানা, ইন্নাল, ইন্নাল ইনসানা। লাম জবর লা, ফা ইয়া জের ফি, লাফি, খ সিন পেশ খুস, এখানে সিন আছে বারিক করবেন খুস। তারপরে র যুক্ত হবে পূর্বভাবে, কেন পেশ আছে তাই সিনেতে কিছু নেই, তাই জন্য তার আগেরটা দেখলাম জবর বা পেশ হলে পুর, জের হলে এখানে জের হলে হয়, জের হলে বারিক করতাম। খুস খুস, এবার আমি উঁচু সাউন্ডে একবার পুর একবার বারিক, একবার পুর একবার বারিক করছি, তাতে আপনি বুঝতে পারবেন যে ডিফারেন্সটা সামান্য কি আছে পুর করলে আর বারিক করলে। শুনুন, একবার পুর একবার বারিক, উঁচু সাউন্ডে বলছি। খোস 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 খোস, সামান্য ডিফারেন্স আসছে, ক্লিয়ারলি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে পুর করছি না বারিক করছি। তো এখানে খোস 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 রু করছি না, খোস, ওই রটা একটা দুটো বাউন্স খাচ্ছে, ওই জন্য মনে হচ্ছে পেস মতো, এখানে পেস করছি না। তো ইন্নাল ইনসানা লাফি খুসর খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর খুসর, ঠিক আছে। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, যাল ইয়া জের যি, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি যখন পড়ি যেখানে যেখানে এক আলিফ টান আছে প্রত্যেকটা এক আলিফের টান সমান হয়। যত জায়গায় এক আলিফ আসে, ইনসা এই সা এক আলিফ টান, লাফি ফি এক আলিফ টান, লাভিনা এক আলিফ টান দিলাম, লক্ষ্য করবেন সমস্ত এক আলিফ টান সেম। আর এটাই হচ্ছে পারফেকশন। এটা যার যত মাইক্রো সেকেন্ডেরও একদম ডিফারেন্স আসবে না, যত বেশি ক্লোজ যাবে যে সমস্ত এক আলিফের টান সেম, সমস্ত চার হারাকাতের টান সেম, সমস্ত ছয় হারাকাতের টান সেম করছেন, মানে আপনি তত বেশি পারফেকশনের দিকে যাচ্ছেন। কারি আব্দুল বাস বাসিত আব্দুল বাসিত রহমুল্লাহ, ওনার যদি আপনি কোরআন শোনেন, ওনার একটা আয়াত, যেমন উনি সূরাতুদ দুহা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা এমনি পড়বেন, এক উনি দেখবেন দুবার তিনবার একই আয়াতকে পড়েন। তো উনি আপনি প্রথমটা রেকর্ডিং করবেন, তার পরেরটা রেকর্ডিং করবেন, তারপরে একসঙ্গে দুটো স্টার্ট করবেন, দেখবেন পুরো এক্স্যাক্ট মনে হবে যে একটাই ভিডিও, দুটো ভিডিও চলছে না। কেন? ওনার প্রত্যেকটা জায়গায় টার্মটা এক্স্যাক্ট সেম দেন, এত বেশি প্র্যাকটিস। এটাই যে সমস্ত টান যত বেশি একদম এক্স্যাক্ট, আসল প্রথম তো চার হারকাত মানে চার হারকাতই টান, এক আলিফ মানে এক আলিফই টান, তার বেশি আর কম নয়। তারপরে যত জায়গায় এক আলিফ আসে প্রত্যেকটা জায়গায় এক আলিফের যে পরিমাণ আমি স্টার্ট করে দিচ্ছি সেটা আমার সেম আছে, কোনো জায়গায় বেশি হচ্ছে না। যেমন ইন ইনসানা লাফি লাফি খুসর, ভালো করে শুনুন, ইনসানা লাফি খুসর, তো এখানে সায়ে টান এক আলিফ যত দিলাম, লাফি এক আলিফ টান কিন্তু তত দিইনি, হালকা কমিয়ে দিয়েছে, তো এটা ভুলে গেল। বুঝতে পেরেছেন? ভুল মানে বড় ভুল নয়, এসব বড় ভুল নয়, তবে হালকা ভুলে গেল। এবার পারফেকশন করতে গেলে আপনাকে সব জায়গায় সেম করতে হবে। তো পরে আসি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আইন জবর আ, মিম জের মি, লাম, এখানে সদ আছে, সদ যুক্ত হবে, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, সলিহাতি, সলিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা লাম জের বিল, ওয়া তাওয়াসাউ বিল হা, কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, বিল হাক্কি, صالحات وتواصوا بالحق। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সদ ওয়াও জবর সৌ, বা সদ জের বিস, বিস নয় বিস, হালকা মুখটা গোলমতো করছি, সাউন্ডটা মোটা করছি, এটা হচ্ছে আসল উদ্দেশ্য। বিস সদ জবর সদ বা জবর সব, বা কলকলা করার জন্য কলকলা হবে, বিস সব, তারপরে র যুক্ত হবে পূর্বভাবে, কেন সদে জবর আছে, তো বিস সবর, সব আসলে আমি কলকলা করছি, সব সবর করছি না, সবর করলে বায় জবর আসবে, আমি জবর নয় কলকলা করছি, সব সব করে র যুক্ত করছি পূর্বভাবে, অর্থাৎ মুখটা হালকা গোলমতো করে রটা যুক্ত করছি একটা বা দুটো বাউন্স খাইয়ে, সবর সবর সবর, বিস সবর বিস সবর। صالحات وتواصوا بالحق وتواصوا بالصبر بالصبر بالصبر। বুঝতে পেরেছেন? যেহেতু লাম আলিফ আছে ওই জন্য যুক্ত করে পড়াটা বেশি উত্তম। এটা হচ্ছে আয়াতে কুফি। আয়াতে কুফি মানে এর আগে বলেছি, এখন শর্টে বলে দিচ্ছি, এটা যে অন্য যত রেবায়াত অফ কোরআন রেসিটেশন আছে সেখানে এই জায়গাটায় আয়াত আছে অন্য রেবায়াত অনুযায়ী, অন্য ইমামের কাছে, কিন্তু আমরা ইমাম হাফস রহিমাহুল্লাহ ওনাকে ফলো করি। হাফস না আসিম, আসিম রহিমাহুল্লাহ উনি হচ্ছে ইমাম, ওনার ওনার সাগির্দ, ওনার স্টুডেন্ট দুটো আছেন, যা একটা হচ্ছে হাফস, একটা হচ্ছে শোবা। তো আমরা হাফস, এটাই পুরো পুরো ওয়ার্ল্ডেও ওনারই পড়াটা চলে, হাফস, তো আমরা ওনার পড়া পড়ি। তো আমাদের কাছে এখানে কোনো আয়াত নেই, কিন্তু অন্য যে রেবায়াত আছে, অন্য যে ইমাম আছে, তা এছাড়া অনেক অনেক ইমাম আছেন, তাদের কাছে আরও ছটা ইমাম আছেন, তো তা তাদের কাছে এখানে আয়াত আছে তাদের মধ্যে কারোর কারোর, ওই জন্য এখানে একে বলে আয়াতে কুফি। এটা বোঝানোর জন্য যে অন্য রেওয়ায়তে এখানে আয়াত ছিল, কিন্তু আয়াত আছে, কিন্তু আমাদের এখানে তো আয়াত নেই, তো ওই জন্য আমরা যুক্ত লাম আলিফ আছে, সুতরাং আমাদের পড়া অনুযায়ী যুক্ত করে করে পড়াটা বেশি উত্তম। থামলে কোনো ভুল হবে এমনি কোনো ব্যাপার নেই, যুক্ত করে পড়া বেশি উত্তম। তো যুক্ত করে ওই জন্য পড়বো সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। থামলে কীভাবে পড়তাম বলে দিচ্ছি। বিল হাক, কফটা যুক্ত করে কফে কলকলা করলাম, ওটা আসলে কফ, কফ যাবার ক করিনি, হাক ক বলিনি, কলকলা করলাম, হাক ক, হাক বলে সামান্য পজ নিচ্ছি তো ওটা মানে এটা তাসদিদের জন্য যুক্ত করলাম, ওইভাবেই করবেন। হাক ক এমনি নয়, বিল হাক ক, এই সামান্য পজ নিতে হবে আপনাকে, এটাই নিয়ম তাজউইদের। এবার কোরআন পড়ার নিয়ম হচ্ছে একটা আয়াতকে বা আপনি যতটা পড়ছেন পুরোটাকে একদমে পড়া, আর যদি মাঝখানে আপনার বাই চান্স দম শেষ হয়ে গেল তাহলে সেখানে ওয়াকফের কায়দা ফলো করে আপনাকে সেখানে থামতে হবে। যেমন আমি যদি ইল্লাল্লাযীনা থেকে পড়া শুরু করি আর এতটা পড়ি তো লম্বা আয়াত হচ্ছে, যেহেতু এখানে থামছি না আমরা, তো যদি মাঝখানে কোনো এক জায়গায় জায়গায় আপনার দম শেষ হচ্ছে মনে হবে, এবার দম শেষ হবে একটু পরে অন্য কোনো ওয়ার্ডে, তখন সেখানে ধরে নিন আপনি পড়ছেন, আপনি জানেন এই জায়গাটা আপনার দম শেষ, এখানে হয়ে যাবে, আপনার এক আন্দাজ হচ্ছে, তাহলে আপনি এখানে এখানে ওয়াকফের কায়দা ফলো করে থেমে যাবেন, তারপর একটু আগে থেকে আবার শুরু করবেন, আবার এখান পুরোটা পড়া পড়বেন, কিন্তু যতটাই পড়বেন একদমে পড়তে হবে, এটা হচ্ছে পড়ার নিয়ম। তো পড়ি এখান থেকে দম নিয়ে নেবেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যদি আপনি এখানে দম শেষ হয়ে গেল, ওয়া তাওয়াসাউ বিল হাক্ক বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর বিস সবর, ঠিক আছে, এভাবে পড়বেন। যদি এখানে দম শেষ হলো এখানে পজ নিলেন, একটু আগের থেকে আবার শুরু করলেন। তো আজকে আমাদের এতটাই পড়া, ভালো করে পড়বেন, কোনো প্রকার ডাউট বা কোশ্চেন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালামু আলাইকুম।